আমার নাম মোতালেব বিশ্বাস। এর আগে আমি একটা মেশিন নিয়ে গেছি এক সপ্তাহ আগে, আজকে আবার তিনটে।
আসসালামু আলাইকুম, আকলিমা মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রত্যেক ভিডিওই বলি, যারা নিকটবর্তী আমাদের, যাদের সময় আছে তারা অবশ্যই আমাদের এই শোরুমে আসবেন, মেশিন দেখবেন, দেখে শুনে বুঝে মেশিন আপনারা হচ্ছে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা আপনারা হচ্ছে দূর দূরান্তে আসেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দেওয়ার পরে আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে ভাই তার সাথে যে মনে হয় 2 সপ্তাহ আগে আমরা একটা ভিডিও ছাড়িয়েছি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে ভাই গত সপ্তাহে একটা মেশিন নিয়ে গিয়েছে, বলেছিল যে তার ভাই চাচা এবং সবাই আসবে, আসিয়ে মেশিন নিয়ে যাবে।
হ্যাঁ, গত সপ্তাহটা নিয়ে গেছি।
তা আজকে এসেছে, আমি তাদের সাথে আগে পরিচয় হব, তারপর বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। চাচা আপনার নাম, আপনার বাসা?
মোহাম্মদ বকুল বিশ্বাস, নতুন চর গ্রামের নাম, পোস্ট থানা
মানে সবার বাসায় একই গ্রামে।
হ্যাঁ, একই জায়গা, একই জায়গা সবারই।
বালিয়াকান্দি।
তার ভাই পরিচয় তো ভাই তো জানে, আপনার নামটা বলেন একটু।
হ্যাঁ, আমার পরে আমার নাম মোতালেব বিশ্বাস। এর আগে আমি একটা মেশিন নিয়ে গেছি এক সপ্তাহ আগে, আজকে আবার তিনটে মেশিন নিতেছি, তিনটে মেশিন নিয়ে যেতেছি। এই আমার কাকা আছে, আমার ভাই আইছে, একে নিয়ে দিতেছি।
ভাইয়ের নাম?
আকিদুল বিশ্বাস। শেখ।
আকিদুল বিশ্বাস। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ মুন্নু বিশ্বাস।
মন্নু বিশ্বাস। তার মানে সবই বিশ্বাস, মানে একই
সবই বিশ্বাস।
সব বিশ্বাস।
গোষ্ঠীতে।
একই।
তার মানে এক গোষ্ঠীতে যদি আমরা 10, 15টা 20টা মেশিন বিক্রি করি তাহলে সারা বাংলাদেশে কত ফ্যামিলি আছে, কি খামার আছে।
হ্যাঁ, আগে করছি আমার আপন।
ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক জায়গায় বিক্রি করতে পারবো। ভাই আপনার গরু কয়টা আছে?
আমার গরু আছে তিনটা।
আপনি কোন মেশিনটা নিয়েছেন?
আমি নিয়েছি এই মেশিন।
ভাই নিয়েছেন, আপনার নাম কি যেন বললেন?
মুন্নু বিশ্বাস।
মন্নু বিশ্বাস ভাই নিয়েছে এই যে 9Z 1.5, মানে তারা সবাই একই মেশিন নিয়েছে। দেখা যাচ্ছে ওনারা বললো কিন্তু আমরা সবাই একই মেশিন নেবো। আর ভাই আকিদুল ভাই আপনার কোন মেশিনটা নিয়েছেন?
এই মেশিনটা নিয়ে
আকিদুল ভাই এই মেশিনটা নিয়েছেন। আর চাচা?
এই মেশিনটা
আর ভাই তো একটা মেশিন নিয়ে গিয়েছে, ভাইয়ের ওসিলায় হয়তো ওনারা আসতে। ভাই আপনার গরু কয়টা আছে?
আমার গরু আছে 4টে।
ভাইয়ের গরু আছে 4টা। চাচার গরু আছে কয়টা?
আমার 7টা,
চাচার 7টা। ইনশাল্লাহ চাচা যে খড় কেটে দেখালাম, এই মেশিনটায় কয়টা গরু ঘাস কাটা যায় আপনার মনে হয়?
এটা মেলাই
আপনার 7টা গরু ঘাস কাটতে কত সময় লাগতে পারে?
7টা গরু গাছে 5-6 মিনিট লাগে।
সাতটা গরু ঘাস কাটতে লাগে 5 মিনিট লাগবে, 5 মিনিট লাগে না।
5-6 মিনিট লাগবে, কাঁচা ঘাস শুকনো ঘাস নিয়ে, মানে রিল্যাক্সে কাটবেন।
হ্যাঁ,
আর ভাই আপনার কি মনে হয়?
ওই 5 থেকে 7 মিনিট হলে পরে আপনার 20টা গরু 15টা গরু খাবার হওয়া যাবে।
ইনশাল্লাহ। আর আপনারা ভিডিওতে যা দেখেছেন, ভিডিও কলে যা দেখেছেন, ঠিক তেমন পেয়েছেন না?
হ্যাঁ, আমরা তো দেখে শুনে আসি আবার।
মানে যেমন দেখেছেন তেমন পেয়েছেন কিনা?
হ্যাঁ।
ভালো লাগিছে তাই এখানে, ভালো লাগছে তাই আইছে এইখানে, না হলে হয়তো অন্যখানে চলে যেতাম ভাই।
ভাইরা না, তা তো অবশ্যই। আসলে
আপনার ব্যবহার খুব ভালো লাগছে তাই এইখানে আইছি। আর আশা করি আরো দুই চারজন নিয়ে আসবো, সেই আশা করি আরো দুই চারটে বিক্রি হোক।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সততার সাথে ব্যবসা করতে পারি আর আপনাদের সাথে যেন ভালো সার্ভিস দিতে পারি, ভালো আচরণ করতে পারি।
হ্যাঁ।
আর আমাদের ঠিকানা Aklima Motors, আরাপপুর, খাজুরা, পূর্বপাড়া, ঝিনাইদহ, ঝিনাইদহ সদর এটা। আসসালামু আলাইকুম।